এটা হচ্ছে 12 ভাজা মিক্স। এখানে টমেটো দেখতে পাচ্ছি, লেবু আছে, তারপর এই যে এই জিনিসটা কি, এটা পাতিলের মাঝখানে এরকম কাঠ কয়লা দেওয়া নরম রাখার জন্য না?
18টা আছে। গরম রাখার জন্য, এটাকে বলে ঘটি গরম।
আর এই হচ্ছে মামা এখানে অলরেডি প্রসেস করা শুরু করে দিয়েছে। সর্বনিম্ন কয় টাকার? 20 টাকা থেকে শুরু করে আপনারা যে যত টাকা পর্যন্ত আছে নিতে পারেন। তো জিনিসটা কিন্তু দেখতে অনেক সুন্দর। বেসিক্যালি বৃষ্টির দিনে বা একটু ক্লাউডলি দিনে এই ধরনের মুখরোচক জিনিস কিন্তু অনেক মজা লাগে। আর মামার লোকেশনটা হচ্ছে আটি বাজার গরুর হাটে। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন চানাচুর। এই হচ্ছে চানাচুরের প্রসেস আমরা দেখলাম। তো একটা ক্লিপ দিয়ে দেওয়া হচ্ছে, ভালো। সিফাতকে হ্যান্ড ওভার করে দিব। ওকে, এই চানাচুর টেস্ট না সিফাত?
ভালো।
ওকে।